ধূপগুড়িতে বন্ধে দোকানপাট বন্ধ, যাত্রী ভোগান্তি, বন্ধ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গ্রেফতার দশ। সকাল থেকে বামপন্থী সমর্থকরা মিছিল ও পিকেটিংয়ে নামেন। চৌপথি এলাকায় গাড়ি আটকে বন্ধ মানতে চাপ দেওয়ার অভিযোগ ওঠে। ধূপগুড়ি বাসস্ট্যান্ড এলাকায় পুলিশ বাধা দিলে বন্ধ সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় এসডিপিও গেলসন লেপচা। শহরের রাস্তায় অন্যান্য দিনের তুলনায় বেসরকারি যানবাহনের সংখ্যা কিছুটা কম চলাচল করলেও অন্যান্য দিনের মতো সরকারি যানবাহন একই রকমভাবে চলেছে। বাম শ্রমিক নেতা সমন পাঠক বলেন, বন্ধকে সাধারণ মানুষ সমর্থন করেছে। তৃণমূল ও বিজেপি যে নেক্সাস চালিয়েছে তার বিরুদ্ধেই এই বন্ধ।
দেখেন, অ্যাবসলিউটলি বন্ধ হয়েছে ইকোনমিক সেক্টর, হ্যাঁ, transport sector, tea gardens, industry sector absolutely বন্ধ।
আলিপুরদুয়ারে বন্ধের সমর্থনে মিছিল বাম নেতাকর্মীদের। আলিপুরদুয়ারে বক্সা ফিডার রোডের কোর্ট মোড়ে এনবিএসটিসির দুটি বাস আটকে দেয় বন্ধ সমর্থনকারীরা। বাস আটকে তারা পিকেটিং করে, যদিও কিছুক্ষণ পর নিজেরাই বাসগুলো ছেড়ে দেয়। বন্ধের সমর্থনে রাস্তায় বামেরা, বন্ধের বিরোধিতা ময়দানে তৃণমূল, চাঞ্চল্য জটেশ্বরে। জটেশ্বর বাজারে সিপিএম কর্মীরা স্লোগান তুলে মিছিল বের করে। বন্ধ সমর্থন করানোর জন্য দোকানপাট বন্ধ করিয়ে দেয় বন্ধ সমর্থনকারীরা। পাল্টা বন্ধ ব্যর্থ করতে দোকানপাট খোলাতে শুরু করে তৃণমূল কংগ্রেস। পরিস্থিতি সামাল দিতে এলাকা জুড়ে মোতায়েন পুলিশ বাহিনী। তবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চারশোটিরও বেশি বাস গোটা বাংলা জুড়ে স্বাভাবিকভাবেই চলেছে। যাত্রী সাধারণের উপস্থিতি অন্য দিনের মতো স্বাভাবিক ছন্দে কোচবিহার সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস ডিপো ও টার্মিনাসগুলো, জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
সাধারণ ধর্মঘটের প্রতিবাদে সাধারণ মানুষ ইতিমধ্যে রাস্তায় নেমেছে। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের প্রায় চার শতাধিক বাস সকাল থেকে সারা বাংলা জুড়ে পরিষেবা প্রদান করছে।
বামপন্থী ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে ডাকা ভারত বন্ধে সকাল থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস চললেও রাস্তায় বেসরকারি বাসের দেখা মেলেনি। সরকারি বাস চালানোর জন্য বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় মোতায়েন ছিল পুলিশ প্রশাসন।
গাড়ি বেরোবে না, কারণ এখানকার যা স্টাফ, যারা ড্রাইভার, কন্ডাক্টর, মেকানিক যারা, তারা ধরে নিয়েছে তাদের তাদেরই বন্ধ, এটা তাদের নিজেদের দাবি বন্ধ।
এদিকে বন্ধের বিরোধিতা করে কোচবিহার শহরে মিছিলের আয়োজন করল আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন।
বাংলাকে বন্ধ করতে করতে তারা এই পর্যায়ে নিয়ে গেছে, পিছিয়ে পড়া পশ্চিমবাংলা তৈরি করেছিল। আজকে মমতা ব্যানার্জি তার ঘাম ঝরিয়ে পশ্চিমবাংলাকে মূল জায়গায় নিয়ে আসছে। আজকে।
কোচবিহার শহরে বন্ধের সমর্থনে মিছিল বামপন্থী বিভিন্ন ট্রেড ইউনিয়ন সংগঠনের। শহরের সুনীতি রোড ব্রাহ্ম মন্দির থেকে মিছিল বের করে কোচবিহার শহরের বিভিন্ন পথ পরিক্রমা বামেদের। কোচবিহারের সাগরদিঘির পাড়ে অফিস পাড়ায় বন্ধ ঘিরে উত্তেজনা। এসইউসিআই এর শ্রমিক সংগঠনের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। বন্ধ সমর্থনকারীদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে তুলে নিয়ে যায় পুলিশ। আটক বহু বন্ধ সমর্থনকারী।
সিপিএম জেলা সম্পাদক অনন্ত রায় ও কোচবিহার পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মধুছন্দা সেনগুপ্তকে আটক করে পুলিশ। তুফানগঞ্জেও বামপন্থী বিভিন্ন ট্রেড ইউনিয়ন সংগঠনের ডাকা বন্ধে একই ছবি। দোকানপাট বন্ধ রাখার আবেদন সংগঠনের নেতাকর্মীদের।
আমরা সেই সাধারণ মানুষকে দাবি জানাচ্ছি, সাধারণ মানুষকে মিছিল করে অনুরোধ করছি আমরা সেই দাবির ভিত্তিতে সফল করতে। কিন্তু আমরা কি দেখলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে শাসক দল তারা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মিছিলের ভিতরে ঢুকে যাচ্ছে, পুলিশের উপস্থিতিতে ঢুকে যাচ্ছে।
বন্ধের বিরোধিতায় তুফানগঞ্জে পথে তৃণমূল।
অপাঙ্ক্তীয় সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে তারা অ্যাপেন্ডিক্স, আর কিছু নয়, মানুষের দেহের একদম পরিত্যক্ত অংশ। সিপিএমের ডাকে কেউ সাড়া দিবে না।
মালদা চাঁচলে এলআইসি অফিস খোলাকে কেন্দ্র করে সিপিআইএম ট্রেড ইউনিয়ন ও তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের মধ্যে বাধে বচসা। ব্রাঞ্চ ম্যানেজার এলআইসির গেট খুলতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে সিপিএম কর্মীদের চ্যাংদোলা করে গাড়িতে তুলল মালদার চাঁচল থানার পুলিশ। সকাল থেকে বন্ধ সমর্থকদের পিকেটিং করতে দেখা যায়। পাল্টা বন্ধের বিরোধিতা করে পথে নামে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। ইংরেজ বাজারে উভয় পক্ষের মধ্যে বাধে বচসা। যানবাহন আটকাতে গেলে বন্ধ সমর্থকদের বাধা দেয় পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বন্ধ সমর্থনকারীরা। বামফ্রন্টের ডাকা সাধারণ ধর্মঘটে বন্ধ থাকা ব্যাংকগুলিকে জোর করে খোলানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। নেতৃত্বে আইএনটিটিইউসির মালদা জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার সহ তৃণমূল কর্মীরা। পুরাতন মালদার মঙ্গলবাড়িতে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে বন্ধের বিরোধিতা করে স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। পাল্টা স্লোগান দেয় বামফ্রন্ট কর্মীরা, ফলে উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে মালদা থানার আইসি সহ পুলিশ বাহিনী। মালদা মানিকচক ব্লকে বন্ধের ব্যাপক প্রভাব। বন্ধের জেরে বুধবার সকাল থেকে মানিকচক, মথুরাপুর সহ বিভিন্ন হাটবাজার বন্ধ, খোলেনি দোকানপাট। রাস্তায় সেভাবে দেখা মেলেনি যানবাহনের। তার মধ্যেই চলেছে বন্ধ সমর্থনকারীদের পিকেটিং। পুলিশের সামনে বন্ধ সফল করতে হাট বাজার দোকানপাট সর্বাত্মক বন্ধের রূপ দিতে মরিয়া বন্ধ সমর্থনকারীরা। সকাল থেকে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিভিন্ন জায়গায় বন্ধ সমর্থকদের পিকেটিং। সরকারি বাস চালকরা নিজেদের আত্মরক্ষা হেলমেট পরে গাড়ি চালান। কয়েকটি সরকারি বাস পুলিশি পাহারায় রাস্তায় নামলেও বেসরকারি বাসের দেখা মেলেনি। বন্ধ ঘিরে উত্তেজনা নকশালবাড়িতে। দোকান বন্ধ করা নিয়ে বাগবিতণ্ডা তৃণমূলের উপপ্রধানের সঙ্গে সিপিআইএমের। মিষ্টির দোকান বন্ধ করা নিয়ে বিতর্কে জড়ান উপপ্রধান তথা তৃণমূল নেতা বিশ্বজিৎ ঘোষ। অভিযোগ, দোকান বন্ধ করতে গেলে সিপিএম কর্মীদের আটকে দেয় তৃণমূল নেতা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন। তৃণমূল সিপিএম সংঘর্ষ, মারপিট ও উত্তেজনা নকশালবাড়ির সাতভাইয়া এশিয়ান হাইওয়ে সড়কে। তৃণমূলের কর্মীরা সিপিএম কর্মীকে মারধর করে বলে অভিযোগ, আটক এক।
গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বাম ও কংগ্রেস সংগঠনের। বুনিয়াদপুরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে পিকেটিংয়ের সময় এক বন্ধ সমর্থককে বংশীহারি থানার আইসি অসীম গোপ চড় মারেন বলে অভিযোগ। ওই সিপিআইএম কর্মী মাজেদুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। বন্ধ সমর্থনকারীরা জেলা শাসকের অফিসের সামনেও বিক্ষোভ দেখায়। Calcutta news.